গাছের মাথা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো বেশ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তো যারা ভিলেজ লাভার আছো তো প্লিজ ভিডিওটা স্কিপ করো না, একটু দেখো। তো এটা আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের আমবাগান। তো গাছের মাথায় উঠে বসে পড়েছি। সেই ছোটোবেলায় অনেক উঠতাম, সেই দিনগুলোর কথা মনে পড়ে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপর দেখো আমি কিন্তু দৌড়োদৌড়ি করে বেশ খানিকটা রোগা হয়ে গেছি। তো আগের জামা কাপড় কিছু গায়ে ফিটিং হচ্ছে দেখছি। তো তারপর দেখো সন্ধ্যের দিকে এরা দুটো, এই যে মা আর দুটো ছানা, তো তার মধ্যে একটা একটা ইঁদুর ধরে নিয়ে এসছে যাতে এ দেখতে না পায়। তো দেখো ও লুকিয়ে চুরিয়ে ওই যে ওইখানটাতে বসে বসে ইঁদুরটা খাচ্ছে। আর এদিকে এই ব্যাটা তো ওর কিছু টেরই পায়নি, যদি টের পেতো শুরু হয়ে যেত। দুই দেখো দৌড়াচ্ছে ও যাতে দেখতে না পাই, কিন্তু কিছুই দেখতে পায়নি, তবুও অমনি নিয়ে পালিয়ে গেল। তো যাই হোক, আমি একটু বাজারে গেছিলাম। তো সেখান থেকে আসার পথে আমাদের মাঝিগ্রাম টু আকাইপুর মাঝখানে যে কিছুটাই বিল আছে, এবার তো প্রচুর বৃষ্টিপাত হয়েছে, পুরো জলে ভরে গেছিলো। তো সেগুলো শুকাতে শুরু করেছে। আর দেখো এখন কিন্তু প্রচুর মাছ হয় ওখানে ছোটো ছোটো। তো সেই মাছ ধরার প্রস্তুতি চলছে। তো আমি ভেবেছিলাম কিছুটা মাছ নেব। তো আজকে তেমন একটা মাছ পড়ছে না, মানে খুব একটা বেশি হচ্ছে না, খুবই কম। তো সেই জন্য আর নেওয়া হয়নি। তো ভাবলাম একটু কিছুক্ষণ দেখি, সেই ছোটোবেলায় দেখেছি, আর মাঝে কতগুলো বছর এসব আর দেখা হয় না। তো যাই হোক, মাঝে রাস্তায় একটু দেখতে পেলাম বলে যাই একটু দেখেই আসি। তো ওই জন্য কিছুক্ষণ আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মাছ ধরা দেখছিলাম। দেখো এই যে ছোটো একটা গর্ত করা আছে, আর সরু একটা নালা করে ওখান থেকে জল আসছে, আর ওখানে নালাটা ঢেকে দেওয়া আছে মুখটা, আর কিছুটা ঘাস পাতা দেওয়া আছে। মাছগুলো ওখান দিয়ে চলে আসবে, আর এদিকে জলটা ছেঁচে ফেলা হচ্ছে। যাই হোক, বেশ সহজ আছে কিন্তু এই পদ্ধতিটা আমার যতদূর মনে হয়, কিন্তু ওখানে টানা বসে থাকতে হবে এটাই যা। তো তারপর দেখো এই যে বিকেল দিকে দিকে আমি আর আমার বাবান মিলে একটু মাঠের দিকে গেলাম। আমরা যখনই ও বাড়িতে যাই তখনই কিছুটা ফুল নিয়ে আসি পুজো দেওয়ার জন্য। আমার কিন্তু ভীষণ ভালো লাগে ঠাকুরের জন্য একটু ফুল নিতে। বিভিন্ন রকমের ফুল পাওয়া যায় আমাদের এখানে। মাঠে তো দেখতে পাচ্ছ এখানে আকন্দ, নীলকণ্ঠ, তারপর ওদিকে হচ্ছে গাঁদা ফুল, হলুদ গাঁদা, আর একটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ গাঁদা, এগুলো তো হয়। তো যতদূর পারি দুদিনের মতো নিয়ে আসি। তো গাঁদা ফুল যেহেতু বাসিও হয় না, শুকায়ও না, তো গাঁদা ফুলটা দু তিন দিন হয়ে যায়। এই দেখো বাঁশবাগান, নিচে আছে আমাদের মটর।
এই যে ফুলের ওখানে চারা বানানো হচ্ছে, আর এই দেখো ফুল ফুটেছে। তো এখান থেকে কয়েকটা ফুল নিলাম, ফুল নিয়ে চলে গেলাম বাড়িতে যাব। তাই দেখো রেডি হয়ে চলে এসেছি কটা ফুল নিতে। এই যে এরা এখানে চারা বসাচ্ছে, এইগুলো ডাল এগুলো কেটে কেটে এই যে ভিজে ঝুরঝুরে মাটি, তো সেখানে জল দিয়ে কাদা কাদা করে তার মধ্যে এগুলো বসিয়ে দেয়। তার কয়েকদিন বাদেই ওগুলোর আর কি গোড়া দিয়ে শিকড় বাড়ায়, তারপর এগুলো চারা হিসাবে বিক্রি করে। তো যাই হোক, আমি ছোটো থেকে এগুলো দেখে আসছি, তাই জন্য জানি। এই দেখো এই হাতে ফুল তুলে নিয়েছি কিছুটা। তো এবার বাড়ির দিকে যাচ্ছি, চলো তোমাদের।